নমস্কার বন্ধুরা, Sasuri Bouma Ranna Ghar-এ আমি লক্ষ্মী। আজকে চারটে আম নিয়েছি, এই আমের আইসক্রিম, ম্যাঙ্গো আইসক্রিম করে দেখাবো। এই চারটে আম আগে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, দেখুন পরিষ্কার করে আগে জলে ধুয়ে নিতে হবে, প্লেন জলে ধুয়ে নিয়ে এবার এই আমগুলো শুধু মুখটা কাটবো। এই যেভাবে মুখটা কেটে নেব, আটিটাকে বার করে নেব। রসটা পড়ে গেলে অসুবিধা নেই। এই এভাবে আটিটা বার করে নেব। সবগুলোর একইভাবে আমি আটি বার করে নেব। এইভাবে আমি সব কটা, আর দুটো আছে ও দুটোরও আঁটি বার করে নেব। আম নিয়ে নিয়েছি, নিয়ে কেটে নিয়েছি, এই যে এটার মধ্যে দিয়ে নেব। বেশি দেবো না, এই একটাই বাগলা দেবো, হয়ে যাবে। একটা মিক্সিং জার নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো। আমের পাল্পটা দিয়ে দিয়েছি, টক দই, চিনি, চিনি এতটা দেবো না, হাফ দেবো। একটা গুঁড়ো দুধ নিয়েছি, গুঁড়ো দুধটা দিয়ে দেবো। বিট লবণ, আইসক্রিম তো বেশি লবণ লাগবে না, তাই শুধু বিট লবণ দিলাম। কিছু বাদাম, চীনা বাদাম দিয়ে দেবো। বাদামটা যখন গালে পড়বে ভালো লাগবে। সবগুলো পেস্ট করে নেব। পেস্ট করে নিয়ে চলে এসেছি, এই দেখুন, এই যে চারটে আমের আটিটা বার করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো।
আমি আটির সাথে যে আমটা ছিল এটাও নিয়ে নিয়েছি, আর একটা আমের হাফ দিয়ে দিয়েছি। এই যে একটু একটু ফাঁকা আছে, মানে কম আছে, এর মধ্যে আমি কিছু আম দিয়ে দেবো। এই যে ছোটো ছোটো করে আম কেটে নিয়েছি, দু এক পিস করে দিয়ে দেবো, বেশি দেবো না। এটার ওপরে দিয়ে দেবো, এটা বেশি ভর্তি হয়ে গেছে। এবার এগুলো সব ফ্রিজে দেবো।
ফ্রিজ থেকে বার করে নিয়ে চলে এসেছি, একদম বরফ জমে গেছে। একটা বটি নিয়েছি, এই বটিতে ছাড়িয়ে দেখাবো। বটির উপর বসে নি, পুরো পুরো বরফটা জমে গেছে ভালোভাবে আইসক্রিমটা। গায়ক গান করছে দেখুন। এই দেখুন সব আমগুলো ভালো করে আমি ছাড়িয়ে নিয়েছি। এবার পিস করে নেব, কেটে নেবো গোল গোল করে। আপনারা এটা ছুরি দিয়ে করতে পারেন, আমি বঁটি দিয়ে কেটে নিচ্ছি। দেখুন ও খাবে। দাঁড়াও, কাটি কাটি সবগুলো কেটে নিন। সরো, দাঁড়াও দাঁড়াও। খাবে তুমি? খাবে? তোমাকে আমি দেবো আইসক্রিম, খাবে? আচ্ছা ঠিক আছে, আমের আইসক্রিম খাবে? তুমি খেতে পারো? কি করে খাবে? গাল কই, গাল কই দেখি। বন্ধুদের বলে দাও তো, বলে তুমি কি করে খাবে বলে দাও। এই দেখুন আইসক্রিমগুলো কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। বাড়িতে যদি এত সুন্দর আইসক্রিম হয়ে যায়, দোকান থেকে কিন্তু কিনে খেতে হবে না। খুব সুন্দর হয়েছে, কিন্তু খুব ঠান্ডা হয়ে গেছে। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। এই আইসক্রিমের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এইভাবে বাড়িতে আইসক্রিম বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে।